আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি অনেক শুকরিয়া, অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সারা বাংলাদেশে আপনারা যেভাবে আমাদের অর্ডার করছেন এবং আমাদের 100% আল্লাহর রহমতে 100% প্রোডাক্ট যে ডেলিভারি দিয়েছি 100% সাকসেস হয়েছে এবং আমাদের সমস্ত কনজিউমার বা গ্রাহকরা আপনার সমস্ত প্রোডাক্ট আলহামদুলিল্লাহ রিসিভ করেছে। সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আজকের বিষয়টা একটু ভিন্ন। আমরা যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এই প্রোডাক্ট ছাড়াও আমাদের কিছু বিশেষ প্রোডাক্ট আছে, সেটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, 10% ডিসকাউন্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শপ থেকে আপনারা কেনাকাটা করুন। যাই হোক বন্ধুরা, হেভেন গ্যালারি একটা ইউটিউব চ্যানেল আছে এবং হেভেন গ্যালারি একটা ইউটিউব ফেসবুক পেজও আছে। দুটোর সাথে থাকুন। বিভিন্ন প্রোডাক্টের উপরে কোনটা 1 নাম্বার কোনটা 2 নাম্বার এই তথ্যগুলো আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের কাছে বিশেষ কিছু ক্রিম আছে যেগুলো ইনশাল্লাহ 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করা হয়, কিন্তু ওই ক্রিমগুলো আমরা কখনোই অনলাইনে আপনার পাবলিসিটি করব না। কেন করব না? বাংলাদেশে কপির মাস্টার, বাংলাদেশটাই হচ্ছে কপির মাস্টার, ঠিক আছে? এই জন্য ওই ক্রিমগুলো আমরা পাবলিসিটি করব না এবং আপনাদেরকে আমরা এইভাবে দেখাবো না। তবে যাদের লাগবে তারা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01916815366। আমি আবারও বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01916815366। যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা একদম ব্যক্তিগতভাবে আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।